দেখিবারে পায়। দুটি হস্ত পেতে ভোলা।
Ivditas day চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।
পুজো, তাই জল দিতে যাচ্ছি।
আজ চড়ক সকাল সকাল স্নান করে সবাই মন্দিরের উদ্দেশ্যে বেরোলাম। মন্দিরে এসে দেখি প্রচুর ভিড়, অনেক লাইন পড়েছে, আমরা লাইনে দাঁড়ালাম। এটা অনেক পুরানো মন্দির, অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে পুজো দিতে এবং প্রচুর গরমও পড়েছে। অবশেষে মন্দিরের কাছে পৌঁছে গেলাম। বাবার মাথায় জল দিয়ে মন্দিরের পাশে যে আনুষঙ্গিক মূর্তিগুলো আছে সেখানে পুজো দিলাম। এখানে দূর দূরান্ত থেকে যেসব দর্শনার্থীরা আসেন তাদের জন্য জল বাতাসার ব্যবস্থা করা হয়। এখানে আমরা জল বাতাসা খেলাম। তারপরে প্রসাদী যে ফুল জলটা দেওয়া হয় সেটা আমরা খেলাম। দেখুন এখানে অনেক দোকান বসেছে, হরেক রকমের বাচ্চাদের অনেক খেলনা। এখানে এখন দুপুরবেলা তাই ভিড় নেই, বিকেলে অনেক ভিড় জমে যায়। এসে আমরা গ্রুপ ফটো তুলে বাড়ি ফিরে এলাম। বিকেলে এসে দেখলাম ভাড়া বাঁধা, নিচে খড় বিছানো হচ্ছে, সন্ন্যাসীরা উপর থেকে ঝাঁপ দিয়ে পড়বেন। ইভু একটি বেলুন নিল। খড়ের উপরে কাঁটা বিছানো হচ্ছে, সন্ন্যাসীরা উপর থেকে ঝাঁপ দিয়ে পড়বেন। ঝাঁপ দেওয়ার আগে সন্ন্যাসীরা তাপ নিয়ে নিচ্ছে। এইটা সেই মুহূর্ত যেটা হাজার হাজার দর্শনার্থী দেখার জন্য ভিড় জমায়। উপর থেকে সন্ন্যাসীরা ঝাঁপ দিয়ে নিচে পড়েন।
একে একে সব সন্ন্যাসী পড়ার পর শেষে মূল সন্ন্যাসী বুকে অস্ত্র নিয়ে ঝাঁপ দিয়ে নিচে পড়েন। এরপরে চলে গেলাম আমরা সবাই পাঁপড় খেতে। তারপরে মিষ্টির দোকানে গেলাম। সব শেষে মন্দির প্রাঙ্গণে অগ্নি প্রদক্ষিণ করা হয়, যাতে শুভ শক্তির কাছে অশুভ শক্তি বিনাশ হয়। ধন্যবাদ সবাইকে। পরের ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি, সঙ্গে থাকবেন। নমস্কার।